প্রায় ২২ কোটি টাকা মোহরানা দিয়ে তরুণীকে বিয়ে করলেন ৭৪ বছরের এক বৃদ্ধ। এই অদ্ভুত জুটির বয়সের ব্যবধান প্রায় ৫০ বছর হওয়ায় তারা এখন পুরো ইন্দোনেশিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমনকি বিয়েতে অংশ নেওয়া প্রত্যেক অতিথির হাতে ১ লক্ষ করে রুপিও তুলে দেন ওই বৃদ্ধ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বয়স আমার বেশি না, ওরে টুক।
প্রায় ২২ কোটি টাকা মোহরানা দিয়ে তরুণীকে বিয়ে করলেন ৭৪ বছরের এক বৃদ্ধ। এই অদ্ভুত জুটির বয়সের ব্যবধান প্রায় ৫০ বছর হওয়ায় তারা এখন পুরো ইন্দোনেশিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমনকি বিয়েতে অংশ নেওয়া প্রত্যেক অতিথির হাতে ১ লক্ষ করে রুপিও তুলে দেন ওই বৃদ্ধ। ভালোবাসার কোনো বয়স নেই, এই কথা যেন সত্যি করে দেখালেন ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের পাসিতান এলাকার বাসিন্দা তারমান। ৭৪ বছর বয়সে তিনি ৩০০ কোটি রুপি মোহরানা দিয়ে বিয়ে করলেন ২৪ বছর বয়সী তরুণী শেলা আরিকাকে। এই চাঞ্চল্যকর বিয়েটি অনুষ্ঠিত হয় গত ১ অক্টোবর। এই অদ্ভুত জুটির বয়সের ব্যবধান প্রায় ৫০ বছর। শুধু বিপুল মোহরানা দেওয়াই নয়, বর তারমান বিয়েতে অংশ নেওয়া প্রত্যেক অতিথির হাতে ১ লক্ষ করে রুপি তুলে দেন। তবে এই খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের সৃষ্টি হয়েছে। অনেকে এটিকে অবিশ্বাস্য প্রেমের গল্প বললেও কেউ কেউ পুরো ব্যাপারটি প্রচারণার কৌশল বলে সন্দেহ করেছেন। এমনকি কেউ কেউ দাবি করেছেন ৩০০ কোটি রুপির চেকটি নাকি নকল। কনের এক আত্মীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, পরিবার ও প্রতিবেশীরা শেলাকে আগেই সাবধান করলেও তিনি এই বিতর্কিত বিয়েতে জড়িয়ে পড়েন। অন্যদিকে বর তারমান নিজের অবস্থানে অটল। তিনি নিশ্চিত করেছেন যে মোহরানার টাকা একদম আসল এবং তা ইন্দোনেশিয়ার ব্যাংক সেন্ট্রাল এশিয়া থেকে এসেছে। জানা যায়, তারমান আগেও একবার বিতর্কের মুখে পড়েছিলেন। একসময় একটি প্রতারণা মামলায় দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন তিনি। এছাড়াও এটি তার প্রথম বিয়ে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে। অনেকে এই ঘটনাকে অবিশ্বাস্য প্রেমের গল্প বলে আখ্যা দিলেও অনেকে সন্দেহ প্রকাশ করেছেন এটি আসলে প্রচারণার কৌশল। কনের এক আত্মীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, পরিবার ও প্রতিবেশীরা শেলাকে আগেই সতর্ক করেছিল, তবুও তিনি এই বিতর্কিত বিয়েতে রাজি হন। Channel Europe বিনোদন ডেস্ক।